বিধায়ক সওকাত মোল্লাকে ঘিরে বিক্ষোভ। ক্যানিং পূর্বের বিধায়ক ও দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শওকত মোল্লাকে ঘিরে বিক্ষোভ দেখান মহিলারা। ঘটনাটি ঘটেছে ক্যানিং পূর্ব বিধানসভার তারদহ অঞ্চলের হারিপোতা গ্রামে। দীর্ঘদিন
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।